চল তাহলে আর কুচিটা নিয়ে আসি, খড়িটা।
নিয়ে আয় যা, দুই বস্তা যদি থাকে দুই বস্তা নিয়ে আসবি।
দেখো এখনই কাছ থেকে আসলাম, ঘেমে গেছি। খড়ি আনতে যাবো, খড়িটা নিয়ে আসি গা।
এই দুই বস্তা আমি কত করে নিয়ে আসবো আবার?
উনুনে রান্না হয় তো খড়ি নেই, পুজোর
এক বস্তায় আছে মনে হয়।
গ্যাস শেষ হয়ে গেছে।
সামনে কত জায়গায় খড়ি আনতে যাবো। গ্যাস তো শেষ,
হ্যাঁ, আজকে দুপুরবেলা গ্যাস শেষ হয়ে।
একটু স্নান করবো।
দেখ মাছের কি হয়েছে, মাছ বিড়ালে খেয়ে নিয়েছে।
কি মাথায় কি হয়েছে তোমাদের? ডেলি তোমার প্রত্যেকবার বিড়ালে কথা রাখা হুঁশ নেই। তিনবার এবারে তিন চারবার বিড়ালে খেলো মাছ, রাখো কি করে মাছ খেয়ে নেয়
আরে রাখার হুঁশ নাই তো, রেখেছে তো ঝুড়ি দিয়ে ডেকে।
প্রত্যেকবার মাছ খেয়ে নেয়, প্রত্যেকটা বার।
বাবা আছে, ভাত খাবে। কলতলা হাত পা ধুচ্ছে বাবা। আর মাংস রান্না করে
চল খড়ি নিয়ে আসি গা। হ্যাঁ বাবা
আমার শরীর ভালো না রে, শুয়ে আছি ঘুমের মতনই শুয়েছি।
তা তো শুনতেই পারিনি।
নিয়ে আবার ওই বিড়ালটা ঝাঁঝরি খেয়েছে।
খাও,
লালি হ্যাঁ না, তাহলে আর কুচি আনতে যেতে পারবো না, এমনি গরম লাগছে।
চল ওকে নিয়ে চল, কানবে।
ও বাবা আছে তো।
থাক না বাবার কাছে,
ও শুনে থাকবে, পিসি মা চলে যাচ্ছে। ও দেখ
কানবে।
যাবো আমি খড়ি নিয়ে আসি গা, খড়ি নিয়ে লাকড়ি নিয়ে আসি, রান্না করবো কি দিয়ে? লাকড়িটা রান্না করা যাবে না, প্যাকেট ধরো, যাই লাকড়ি নিয়ে আসি গা। মা তো কাছ থেকে আসলাম, সব খড়ি আনতে যাবো এখন, আবার খড়িটা নিয়ে এসে স্নান করবো। ডালগুলো ভিজে কি করেছে?
আমি আলাদা করে তুলে রাখিনি যে আজকে ইয়ে হয়ে যাবে, আজকে এক গামলায় রেখে দেবো।
এই মাংস ডালগুলো কি করে ভিজে না?
আরে বাবা ভিজে দিল, বড়া করার জন্য না, আজকে বড়া করবো না,
বড় করে রাত করে যে খড়ি নিয়ে আসলাম, বৃষ্টি আসতে আবার খড়িগুলো চার্জে বসে দিচ্ছি, তারা খড়িগুলো তুলে নিই।
ওই বস্তায়, লাল বস্তায় তুল, রান্না করবো না এখন।
তিন বস্তা হয়েছে কুচি, দেখি বস্তা হয়ে যাবে না রে, পূজা অবধি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাল বস্তায় তুল, রান্না করবো।
এই কর তুই ধর, ফোনটা ধর, দে আমাকে ইয়ে কর।
এই দে তুই ঝাড় দি না, এই যে এই কুচিগুলো ঝাড় দি না,
হ্যাঁ ওই বালুনটা কই?
এটা তুলে দে, রান্না করবো এখন।
এটা কথা রান্না করতে লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, একবার ধুলোগুলো তুলিস না।
কুচি না হলে হয়, গ্যাস ই হয়ে গেছে না, আখাতে রান্না হয়।
কেন এলে? আমি তো ঠিকই আছি।
কার ফোন নাম্বার যাবে?
কাকার
তোমার কষ্ট হলো,
হ্যাঁ
কাকার
জামাইয়ের বাড়ি থেকে কষ্ট করে এখানে আসতে হলো, দরকার ছিল?
ফোনটা চার্জে দিস. এটা সব মশলা দেওয়া হয়ে গেছে মাংসে?
এই গরমের মধ্যে নখ ঢুকছি করিস না তো।
হলুদ লাগবে না,
আর লাগবে না, জ্বলছে হাতটা খুব।
মারপিয়া খাবে।
মাখা হয়ে গেছে, যাবো বাইরে।
চল মামা, দুধটা হচ্ছে নাকি? দেখি এবার মিশাই করতে হবে।
এরকম তরকারি করে দেবো
কালকে কি রান্না করবো? সোমবার তো নিরামিষ তো।
করে দেবো সকালে।
বাবা দুধ পড়ে যাবে, দুধ পড়ে যাবে, দুধ পড়ে যাবে। কি ধোঁয়া হচ্ছে রে, কোথায়? ছি ছি, পায়ে ঠাকাস না, কাল তো ঠাকুমা ওই নিয়ে শুয়ে পড়েছিল।
ঠিক ওই রাত্রিবেলায় পা ঝেঁকে দেখলি?
ছি, রাতেবেলা এসে ওই নিয়ে শুয়ে পড়েছে, আমার কি ঘেন্না লাগছে জানিস না। আবার সে উঠিয়ে পা মা ঝেড়ে মেরে বিছনা মিছনা ঝেড়ে শুনলাম। এমনি খিটবিদা মানুষ আমি।
এমা খুন্তি বাবা, একটা খুন্তিটা নিয়ে আয় না সোনা।
বাবা খুন্তিটা নিয়ে আয়, মা মাংস রান্না করে দিয়ে দিবে তোমাকে রাত্রি রান্না হলে। খুন্তি এনে দাও। অন্ধকার হয়েছে,
কি জ্বলছে আমার হাতটা।
আমি জামা কাপড় মেলে নিতে তখন।
না গরম দেবো তো না, ইয়ে আছে মাংসটা বসিয়ে দিবি, নাপতে হবে
বাবাই বাবাই খুন্তিটা এনে দে মা, চা খাবো আবার।
সেটাকে দুগুলো খাইনি, দুপুরে বমি করেছে।
নিয়ে আসলাম, এগুলো এগুলো কেচে দিই।
দে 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 দে, দুপুরে বমি করেছে তার মধ্যে।
এমা কাদা কি করে লাগলো কলারের মধ্যে? এখানে মনে হয় কাদা লেগে গেল, এখানে কাদা লেগে আছে।
নে দেখে আমি
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, পরে মেলছি। ও জামাই করিস না, হ্যাঁ মেলে দিই এগুলো।
চিনি চিনি প্যাকেটটা দে না, চিনি কোটোটা কোটোটাকে প্যাকেটটা কই?
কোথায় চিনি? কোটো মধ্যে চিনি নাই?
হ্যাঁ দে।
চা খাবো আবার, চা।
চা করতে হবে এখন, মাংসটা বসিয়ে দিতে হবে। আছে চিনি,
ভিডিও ফিডিও করা হয় না, আর আমার যা অবস্থা, খাবার টাইমই পাই না, ভিডিও করবো।
কিন্তু ভালো হবে বল।
চিনি দিই মাংসে?
এমা কালার হবে কি সুন্দর,
উনানটা তো জ্বলছে, যখন ভিজা নাই বল, সময় উনানটা এত ভিজে যায় না বলার মতো না,
নিচটা ভিজে যায় না।
গোড়াটা ভিজে যায়। মানে আলুগুলো ধুয়েছিস?
না পরে দেবো। উনাটা আবার উঁচু করেছে আজকে, দেখছিস উঁচু করেছে জ্বলছে কি সুন্দর, আগুনটা বেরাচ্ছিল না যে।
উঁচু না করলে তো জ্বলবেও না ইয়া।
কালকে তো হবে
কি এত রাত্রেবেলা যে দুজন মিলে খড়ি নিয়ে আসলাম বলতো, আমি তো স্নানও করিনি। আমি খড়ি আনা, আমি জানি খড়ি না আনলে, খড়ি না আনলে তো হবেই না রান্না।
তা দিয়ে গেল, দিয়ে গেল বলে রক্ষা।
কেউ এনে দেবে না, বাবাও এনে দেবে না, ও এনে দেবে না।
কালকে
এ এখন ছাতা তুমি
এ মা কি করবো, গুছালাম তারপর তো
কখন খাবো বল? এখন খাবো সাড়ে আটটা বাজে, দশটা বেজে যাবে, একবারে ভাত খেয়ে নিতে।
দু ঘন্টা লাগবে, দু ঘন্টা লাগবে একটা মাংস
হ্যাঁ, ওটা কি গো ভাজছ?
পেঁয়াজ
আঁকায় তাড়াতাড়ি হয়ে যায় গ্যাসের দিকে, তারপরে তো জ্বলে না।
রান্না হয়ে যাবে এক্ষুনি নটার মধ্যে।
দিয়ে দেবো। দাঁড়া, পেঁয়াজগুলো ভাজা ছিল,
হ্যাঁ ওর মাছটা রেখে দিয়েছিলাম, খাইনি রাতে।
নিয়ে যা মাছটা।
দাঁড়া বাবা,
উনানটা জ্বলছেও কি সুন্দর।
দুধ খাবো বাবা।
ভাত কি তাড়াতাড়ি হয়ে যাবে দিদি?
এ বাসি মাছ, তোমাকে মাংস দিও না,
হ্যাঁ,
এ শোনা,
খেও না, বমি টমি করবা।
ভাত তাড়াতাড়ি হয়ে গেছে তাই বলছিস?
বাসি তরকারি
হ্যাঁ উনান জ্বলছিল যে কি সুন্দর।
খাও না, বাসি তরকারি এটা না, মাংস দিও না। আমার কথা শুনবে না সব।
মাংসটা মাখানোর গন্ধটাই ভালো লাগে না।
ওই যে রাস্তা থেকে গন্ধ দোকান থেকে আসছিল।
এটা বাসি বাবা, ভালো না, টক কেমন।
আলুগুলো পরে দিবি তো? আলুগুলো তো পরে দিবি।
দিব, কষা কষাই তো করবো, ঝোল করবো না তো।
আলুগুলো ভাজা হয়েছে? হয়েছে ধোয়া?
দেখো না, এটা কথাই শুনছে।
এই বাবা,
এসো না, ওই মাছ খাস না,
তোমার কি ভালো না, ঝাল লাগছে বিশাল।
আয় বাবা,
মাংস খাবা, মাংস না মাংস খাবা, উনুনে তাতেই মাংস হয়ে যাবে।
চলে আসো।
আরে মিক্স বানাবো, জল দিয়ে দিবি?
ঢাকা যাবে?
একটু ইয়েতে থাকা যাবে। ঠিক আছে ভাত।
আগে মেজে নে যা।
হ্যাঁ, এটা মেজে ভাতগুলো কোথায় দিবি?
কতটা ভাত গরু কেমন কি করে দিব?
অনেক ভাত গরুতে দিলে খেয়ে নেবে।
কে রাত তালা মেরে দিয়েছে ওদের এদিকে টিন ফিন দিয়ে।
না বাবা, কাদা ফাদা কিভাবে খক খক করে
ওইটা আমার ভাত,
কোনটা?
কাশছিস।
কাঁচকলাটা আমার ভাত।
এই ওষুধটা বমি করলো না, না খেয়ে বলে নিয়ে আসলাম যে
না না না, এটা দেবো, আলু দিয়ে মেখে দেবো, মশলা দেবো একটু।
দিও না।